এসে বিখ্যাত বাউসি, যে বাউসির খিচুড়ি রান্না করি দেশে তাক লাগাই দিছে। এই সেই বিখ্যাত খিচুড়ি বাউসি, এই রান্না চলের।
পাগল আছে।
এই আরেক বাউসি।
এটা কি সিস্টেমের?
এটা হইছে রান্নার সুঘ্রাণটা আলাদা, যে খিচুড়িটা রান্না করেন এটা সুঘ্রাণ হইছে কঠিন। বাউসি কিছু বলেন।
মন্টু দা কিয়া কইছে?
<laughs> মন্টু দা কিয়া কইছে মানে খিচুড়ির নাম হইছে মন্টু দা কিয়া কইছে, বুঝছেন নি? এ খিচুড়ি বাপদার কত খাই না, মন্টু দা কিয়া কইছে খিচুড়ির নাম বলে। খিচুড়ির ফাঁক অসাধারণভাবে চলতেছে, যে শীতকালীন খিচুড়ি। শীতকালে এই ধরনের খিচুড়ি মানুষের কাছে অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়। এখানে আছে আমার বড় বড় কাকা, আমার বাবু, এরপরে আমাদের শিবাসে লার্কি।
লার্কি আনি। রান্না বাউসি।
ওরে বাবার বাউসির
বিপ্লব গোসাই।
রান্নার বাউসি শ্রী শ্রী বিপ্লব গোসাই।
শ্রী শ্রী হ্যাঁ।
এই সেই বিখ্যাত শ্রী শ্রী বিপ্লব গোসাই
রান্না করতেছে।
আসলে শীতকালীন
আগুন জলের।
ইলিশ মাছ ভাজা খুব জনপ্রিয়।
এটা হচ্ছে বিপ্লব গোসাই সার্কিট বাবু শিবাস, নতুন করে উৎপাদন হয়েছে বিপ্লব গোসাই সার্কিট। সেটা শুকনা লঙ্কা, হ্যাঁ।
এই যে লো, এই যে লো, এই যে লো, কেন লো?
তাই না লো?
আরে আবার খিচে খামু যামু তো। আরে খিচে খাওয়া লাগবে তো, কোনে খাইবো তো, কোনে খাইবো? ও আচ্ছা, ও দেখছেন আবার কিনবেন?
আচ্ছা, রাখেন রাখেন, যাইবো, রাখেন। একখানা হাফ।
লাগবো নি আর?
হ্যাঁ, কেন বুঝি?
আর লাড়ান আর লাড়ান আর লাড়ান, বালা কাছে।
আর লাগবে না রে আলাম।
বাবা হরা, বাবা হরা, বাবা হরা।
এ করে আর কাকা লাট মারি একছেন দেহ তো জান না।
<laughs> টিকটক করো না করে, এদিকে টিকটক করেন না। হ্যাঁ, টিকটকার পূজা কই? হ্যাঁ।
ও এটা তো কীর্তন কেন?
সম্পর্ক আছে।